হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আজকে এই যে Cooking with Sunita চ্যানেলে পটলের তরকারি হবে, তো দেখবেন কিভাবে করছি। পটল কষা করব আজকে। আগে এই ওপরের চকলাগুলো ছুরি দিয়ে এইভাবে চেঁচে নেব সব। চকলাগুলো এভাবে, সব পটলের চকলাগুলো এভাবে চেঁচে নেবো। এই দেখুন, বোঝাই যায় না যদিও এভাবে চকলাগুলো চাচলে। বাকি পটলের চকলাগুলো সব এভাবেই চেঁচে নেব। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে চিরিয়ে দিয়েছি। এখন তো কচি পটল, একদম কচি আছে। আর এই যে এখানে চার মগজ আর ওই যে বাদাম ভিজিয়ে রেখেছি। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এগুলো একটু ভিজাতে দিয়েছি, তাহলে এই যে এইভাবে একটু ডলা মারলে চকলাগুলো উঠে যাবে। না উঠালেও হয়, না উঠালেও হয়, যাই হোক আমি যে এভাবেই পেস্ট করে নেব। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাই। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিলাম। পটলটা আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল ঢেলে নিচ্ছি। পটলটা আগে ভাজবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম পটলে, একসঙ্গে সব ভাজা করে নেব। এভাবে সমস্ত পটলগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি একটু পটলে। পটলগুলো হাফ ভেজে নেবো, একটু লাল লাল করে ভাজবো, দেখতেও ভালো লাগবে। হলুদ দিয়েছি, কালারটাও ভালো চলে আসবে।
এই সাইডটা আগে ভেজে নেব সবগুলো, ভিতর সাইডটা আগে ভেজে নিচ্ছি। এভাবে এইদিকে 5 মিনিট 2-3 মিনিট এইভাবে ওইদিকে ভেজে নেব, তারপরে আবার উল্টে দেব। এবারে উল্টে দেব। ভিতর সাইডটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত পটলগুলো উল্টে দেবো। ওই দিকটাও এরকমই একটু লাল লাল করে ভেজে নেব, কাঁচা গন্ধটাও চলে যাবে পটলের। এইদিকেও একটু ওইরকমই লাল লাল করে ভেজে নেব। পটলটা আমার দুদিকেই ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে পটলটা ভেজে নিয়েছি। এবারে পটলগুলো সব তুলে নেব। কচি পটল তো একদম ভাজা করলে নরম হয়ে যাচ্ছে। একটুখানি সাদা সাদা আছে, এটা একটু ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই রান্না করে নেব। ফোড়নে সাদা জিরে দিচ্ছি 1 চামচ মতো, ছোটো চামচে। দুটো তেজপাতা, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে কষে নিয়েছি আর কি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দুটোই একসঙ্গে পেস্ট করে নিয়েছি, 1.5 চামচ মতো দিলাম।
আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে বাকি মশলাগুলো সব দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, হলুদ দিয়ে এই যে মশলাটা এখনও ঠিক কষা হয়নি, কষাচ্ছি। এবারে এই যে বাদাম আর ওই চার মগজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে কষিয়ে নেব। আর দেবো না, আমার বেশি হয়ে যাবে এটা। একটু ঘন হয়ে গেছে, আর একটু জল দিয়ে এটাও কষিয়ে নেব। এটাও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমার যে যেরকম নুন খাই সেরকম দেবেন। আমার মশলাটা কষানো হয়ে আসছে।
একটুখানি চিনি দিয়ে দেবো, তরকারিটা ব্যালেন্স থাকবে, একটু ভালো লাগবে চিনি দিলে। একটু শুধু পটল তরকারিতে না, সব তরকারিতেই একটুখানি চিনি দিয়ে দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, তরকারির টেস্টটা ভালো লাগে আর কি। ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, সব জলটা টেনে নিয়েছে, তেলও ছাড়ছে, যেহেতু তেল একটু অল্পই দেওয়া হয়েছে। এবারে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। আমার পটলটা 1 মিনিট কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সাইডে মশলাগুলো লেগে গেছে, এগুলো চেঁচে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এবারে ঢাকনা খুলছি। এই যে 4টে কাঁচা লঙ্কা আমার গাছের, এগুলো দিয়ে দিচ্ছি। আমি পেস্ট করেছি, পেস্ট করা দেওয়া মানে এবারে আবার ঢাকনা খুলছি। পটল কষা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। ভালো করে মেশানো হয়ে গেল গরম মশলাটা। এবারে নামাবো। পটলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, এতক্ষণ ভেজেছি, এটা দেখানো হয়নি আপনাদের। এই দেখুন একদম ভেঙে গেল। এখনকার পটলগুলো তো একদম কচি, এখন তো নতুন নতুন পটল উঠছে। তো এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার পটল কষা একদম কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর ভাতের সঙ্গে শুধু না, আপনারা এটা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো অবশ্যই আপনারাও একদিন এভাবে বাড়িতে রান্না করে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। গরমকাল এখন পটলই পাওয়া যায় বেশিরভাগ, যখন যেই সিজন তখন আমাদেরকে সেটাই রান্না করতে হয়। তো বেশি বেশি করে রান্না করে খাওয়াবেন বাড়ির সবাইকে। এ দেখুন একদম পটলটা নরম হয়ে গেছে, খেয়ে একটুখানি দেখছি কেমন হয়েছে, আর নাহলে তো বুঝবো না। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। গরমকালে গরমের থেকে মানে একটু দূরে থাকবেন আর কি, দূরে বেরোবেন না বেশি।